মেয়ের বয়স মাত্র 6 মাস। লম্বা বিরতির পর sreemoyee Chattoraj কি বিনোদন দরিয়ায় ফিরতে চলেছেন? মাঝে একটি ধারাবাহিকে খুব অল্প সময়ের জন্য যোগ দিয়েছিলেন তিনি। নানা কারণে সে ধারাবাহিক থেকে সরেও আসেন। তবে এবার দেখা গেল তিনি rituparna senguptaর সঙ্গে ভীষণ ব্যস্ত। কি করছেন তারা? rituparnaর সঙ্গে কি প্রযোজনা সংস্থা খুলছেন sreemoyee? এই প্রশ্নই জিজ্ঞেস করা হয়। sreemoyee জানালেন এবারের পুজোয় তিনি দুই রূপে দেখা দেবেন। পুজোয় রক্তবীজ টুয়ে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে তাকে। এই সময় তাকে দেখা যাবে নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে। উপলক্ষ পুজোর একটি মিউজিক ভিডিও, যার প্রযোজক rituparna স্বয়ং। তারই পরিচালনায় কাজ করলেন দুই অভিনেত্রী। পরিচালক ফালাক মিউজিক ভিডিওর পরিচালক। rituparna কেন আপনাকে বাছলেন, প্রশ্ন sreemoyeeর কাছে। তার উত্তর, ঋতুদি ভীষণ স্নেহ করেন আমাকে, আমার কাজ দেখেছেন, প্রশংসাও করেছেন এর আগে। দুই পরিবারের সম্পর্ক অনেক পুরনো। কাঞ্চন ও ঋতুদির সঙ্গে অনেক কাজ করেছে, হয়তো সব মিলিয়েই ভরসা করেছেন আমায়। পাশাপাশি এটাও মনে হয়েছে হয়তো তার চেহারায় বাঙালিয়ানাও এই বিষয়ে এগিয়ে রেখেছে তাকে। মিউজিক ভিডিও এদের সঙ্গে দেখা যাবে চৈতি ঘোষাল, সংহশ্রী সিংহ মিত্রকে। পুজোর সাজে শুটিং, তাই প্রত্যেকে সেজেছিলেন বাঙালি সাজে। rituparnaর বাড়িতেও গেছিলেন তিনি। ইলিশ মাছ থেকে ভেটকি মাছ থেকে নানা রকমের পদ সহ রান্না করে খাইয়েছেন। মাছের ডিমের বড়া থেকে শুরু করে মাটন, চিকেন, নানা রকম আমিষ নিরামিষ পদ এবং সাথে বিরিয়ানি, সমস্তটাই rituparnaর নিজের হাতের রান্না। গায়ে জ্বর নিয়ে শুটিং করেছেন তিনি। উপস্থিত সকলকেই খাইয়েছেন। প্রত্যেকের সঙ্গে আলাদা আলাদা করে কথা বলেছেন। sreemoyee বলেন, এখান থেকেই প্রমাণিত প্রযোজক অভিনেত্রী পর্দার বাইরেও কতখানি আন্তরিক।